নিজের স্ত্রী পরপুরুষের সাথে হোটেল ঘরে নিভৃত সময় কাটাচ্ছে, আর সেই দৃশ্য দেখে স্বামী পুলিশ নিয়ে হাতে নাতে পাকড়াও করল স্ত্রীকে। ঘটনাটি ঘটেছে কালিয়াচক থানা এলাকার চৌরঙ্গি সংলগ্ন একটি হোটেলে, যেটা জানতে পারা যাচ্ছে ষোলো মাইল এলাকার বাসিন্দা ওই গৃহবধূর স্বামী ব্যক্তিগত কাজে কালিয়াচকে এসেছিলেন। হঠাৎ করেই তার নজরে পড়ে যে তার স্ত্রী পরপুরুষের সাথে ঘুরছে। তৎক্ষণাৎ তিনি তার স্ত্রীর পিছু নেন। সন্দেহ হতেই তার পিছু নেয় স্বামী। তারা শটান কালিয়াচকের ওই হোটেলটিতে ঢুকে যান। বেশ কিছুক্ষণ অপেক্ষার পরেও স্ত্রী না আসায় হোটেল ম্যানেজারের কাছে যান ওই গৃহবধূর স্বামী। তিনি রেজিস্টার দেখতে চাইলে তা দেখাতে অস্বীকার করেন হোটেলের ম্যানেজার। এরপরেই তিনি দ্রুত চলে যান কালিয়াচক থানায়। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ ওই হোটেলটিতে আসে। এরপরেই হোটেলের একটি রুম থেকে ওই গৃহবধূকে আটক করে মহিলা পুলিশ কর্মীরা। কিন্তু পুলিশের আসার টের পেতেই জানলা ভেঙে পাইপ বেয়ে নিচে নেমে পালিয়ে যায় ওই গৃহবধূর প্রেমিক। ওই গৃহবধূর স্বামীর অভিযোগ, আমার স্ত্রীর সঙ্গে বেগুনটোলার বাসিন্দা আমার স্ত্রীর গত দুই বছর আগে বিয়ে হয়েছিল। বিয়ের আগে থেকে তার সাথে একাধিক ছেলের সম্পর্ক ছিল। আমি বিষয়টি আগে জানতাম না। বিয়ের প্রায় ছ মাস পরে আমি তার একাধিক প্রেমের বিষয়টি জানতে পারি। আমি এসব করতে বারণ করলেও সে আমার সাথে অশান্তি শুরু করে। আমার ওপর বেশ কয়েকটি মিথ্যে কেসও করে সে। এরপরে স্ত্রীর বাবার বাড়িতে থাকতে শুরু করলে আমার নামে ভরণ পোষণের মামলা করে। তার কথায় আজ আমি তাকে তার প্রেমিকের সঙ্গে দেখতে পেয়ে হোটেলে গেলেও হোটেলের ম্যানেজার আমাকে হোটেল থেকে বের করে দেয়। এরপরেই আমি পুলিশকে বিষয়টি জানালে পুলিশ এসে টেক এরপরে পুলিশকে আমি বিষয়টি জানালে পুলিশ এসে অর্ধনগ্ন অবস্থায় আমার স্ত্রীকে আটক করে। তার প্রেমিক জানলা ভেঙে পালিয়ে যায়। আমি বিষয়টি লিখিতভাবে থানায় জানিয়েছি। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
এখানে এসেছিলেন আপনারা কি করতে এসেছিলেন?
আমার স্ত্রী এখানে প্রায় দশটা বারোতে রেশমি হোটেলে এসেছে। এখানে এসে এখানে কালিয়াচকে এসে একটা ছেলের সাথে ওর এই রেশমি হোটেলের মধ্যে প্রবেশ করেছে এবং একটি রুম নিয়েছে এবং রুমের ভেতরে তারা এখন প্রায় দেড় থেকে দুই ঘন্টা থেকে বর্তমানে উপস্থিত আছে। তার সাথে আমার বিয়ে হয়েছিল প্রায় দু বছর আগে। সে আমার নামে চার থেকে পাঁচটা কেস করেছে, হ্যাঁ, তার ভরণ পোষণেরও মামলা করেছে। কিন্তু ও বর্তমানে বিভিন্ন ছেলেদের সাথে বিভিন্ন হোটেলে যাওয়া আসা করে টাকার বিনিময়ে। এখন বর্তমানে সে রেশমি হোটেলের মধ্যে অন্য একটি ছেলের সাথে পরকীয়া করছে টাকার বিনিময়ে।
আপনারা
হ্যাঁ, আমরা হোটেলের মধ্যে গিয়েছিলাম, কিন্তু আমাদেরকে হোটেলের মধ্যে কোনো নথিপত্র, কোনো খাতা বা রেজিস্টার দেখতে দেওয়া হচ্ছে না। এমনকি আমরা ওপরের দিকে যাচ্ছি তো সেখানে আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে।
আপনাদেরকে
হোটেল কর্তৃপক্ষ বলছে যে না, আমরা কোনো এখানে লিগালিভাবে বা এখানে ঢুকতে দেওয়া হবে না, বা এখানে পুলিশ নিয়ে আসুক, কিন্তু পুলিশও সেখানে এখানে আসতে চাইছে না।
স্ত্রীর নাম কি?
আমার স্ত্রীর নাম হচ্ছে উর্মিলা মণ্ডল।
বাড়ি কোথায়?
বাড়ি বেগুনতলা, পোস্ট রাজনগর, জেলা মালদা।
ছেলে মেয়ে আছে?
আমার কোনো ছেলে মেয়ে নেই।
কতদিন আগে বিয়ে হয়েছিল আপনার?
প্রায় দুই বছর আগে বিয়ে হয়েছিল।
এখন আপনি কি করে চান, কি চান?
আমি আমার স্ত্রীকে হাতে নাতে ধরতে চেয়েছিলাম, কিন্তু হোটেল কর্তৃপক্ষ আমাকে কোনো রকমই সহযোগিতা করছে না।
আপনার কি মনে হচ্ছে হোটেলে এখন কোন হোটেলে আছে মনে হচ্ছে?
বর্তমানে ও কালীচক কালিয়াচকের রেশমি হোটেল, সেখানে সে একটি রুমের মধ্যে প্রায় দুই ঘন্টা থেকে আছে সেখানে।
আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত সিংহ।
বাড়ি?
বাড়ি পুরাতন ষোলো মাইল।